আমরা বিভিন্ন সময়ে শুনতে পাই যে সমুদ্রে বহু জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে গেছে বা জলদস্যুদের কবলে পড়েছে এবং এমনই কিছু জাহাজ রহস্য হয়ে থেকে যায় এবং বহু বছর পর সেগুলোর সন্ধান পাওয়া যায়। আমরা এই ভিডিওতে এমনই কিছু রহস্যময় ও ভৌতিক জাহাজ সম্পর্কে আপনাদের জানাবো। এস এস ভ্যালেন্সিয়া। উনিশশো ছয় সালে এস এস ভ্যালেন্সিয়া নামে একটি যাত্রীবাহী জাহাজ ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভার উপকূলে একটি হৃদয় বিদারক দুর্ঘটনার শিকার হয়। ভ্যালেন্সিয়ার যাত্রী এবং ক্রুদের উদ্ধার করা সত্ত্বেও একশো আট জনের মধ্যে শুধুমাত্র সাঁইত্রিশ জন বেঁচে ছিলেন। এস এস ভ্যালেন্সিয়া ডুবে যাওয়ার সময় কিছু লাইফ বোট কোনো কারণ ছাড়াই অদৃশ্য হয়ে গিয়েছিল। এস এস ভ্যালেন্সিয়া ডুবে যাওয়ার পর থেকেই মানুষের মধ্যে ভৌতিক কাহিনী হিসেবে বিখ্যাত হয়ে ওঠে। বছরের পর বছর ধরে জেলে এবং নাবিকরা ভুতুড়ে জাহাজ দেখার বর্ণনা দিয়েছেন এবং কেউ কেউ জাহাজের ওপরে মানব কঙ্কালও দেখার দাবি করেছেন। এই ভীতিকর খবরগুলো কয়েক দশক ধরে চলতে থাকে এবং এই মর্মান্তিক ঘটনাটিকে আরও রহস্যময় করে তুলেছে। এস এস ভ্যালেন্সিয়ার ঘটনা সে সময় সরকারকে জাহাজ ও যাত্রীদের নিরাপত্তা বাড়াতে বেশ কিছু বড় বড় সিদ্ধান্ত নিতে বাধ্য করে, যেমন লাইট হাউস স্থাপন, রেডিও সংযোগ ব্যবস্থা উন্নত করা সহ আরও অনেক কিছু। এভাবে এস এস ভ্যালেন্সিয়া ট্র্যাজেডি সারা বিশ্বে নাবিকদের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। এমভি জয়িতা। উনিশশো পঞ্চান্ন সালের অক্টোবরে নিখোঁজ হয় এমভি জয়িতা। এটি সমুদ্রের সবচেয়ে কৌতূহলী রহস্যের মধ্যে একটি। এই আমেরিকান বণিক জাহাজটি কোনো যাত্রী বা ক্রু সদস্য ছাড়াই খুঁজে পাওয়া গিয়েছিল। যারা এটি খুঁজে পেয়েছিল তাদের মনে অনেক প্রশ্ন জেগেছিল, কেন ক্রু সদস্যরা কোনো সাহায্য না চেয়ে জাহাজটি পরিত্যাগ করল? সেটা নিয়েও তদন্ত করা হয়েছে, কিন্তু এর কোনো সঠিক উত্তর এখনও পাওয়া যায়নি। এমভি জয়িতার নিজস্ব একটি ইতিহাস আছে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে কিছু পরিবর্তন এবং পরিষেবার মধ্যে দিয়ে যাচ্ছিল। যাই হোক, এর নিখোঁজ সম্পর্কিত সবকিছু খুঁজে বের করার প্রচেষ্টা সত্ত্বেও এটি একটি রহস্যের মধ্যে আটকে রয়েছে। ব্যাপক তদন্তের পরও যাত্রী ও ক্রু সদস্যের কোনো হদিস পাওয়া যায়নি। বছরের পর বছর ধরে জলদস্যুতা থেকে শুরু করে জালিয়াতি পর্যন্ত অনেক তত্ত্ব এবং গল্প আবির্ভূত হয়েছে, কিন্তু সত্য এখনও জানা যায়নি এবং প্রশ্নগুলো এখনও একটি রহস্য রয়ে গেছে। নাইনটিন সেঞ্চুরি শিপরেক। দুই হাজার উনিশ সালে National Oceanic and Atmospheric Administration Mexico উপসাগরে আন্ডারওয়াটার ড্রোন ব্যবহার করে একটি বিশেষ পরীক্ষামূলক প্ল্যান্ট পরিচালনা করেছিলেন। সম্ভবত তারা জানত না যে এই বিশেষ পরীক্ষার সময় সমুদ্রের গভীরতায় কি আশ্চর্যের সন্ধান করতে চলেছে। তাদের পানির নিচের অনুসন্ধান শুরু হয় এবং তারা এমন একটি বিস্ময় খুঁজে পায় যা তাদের অজানা ছিল।
অনুসন্ধানের সময় তারা উনিশ শতকের একটি জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিল, যা তাদের কল্পনারও বাইরে ছিল। এই অপ্রত্যাশিত আবিষ্কারের পর National Oceanic and Atmospheric Administration এই ঐতিহাসিক ধ্বংসাবশেষ পরীক্ষা করার জন্য তাদের পরবর্তী অনুসন্ধান স্থগিত করেন। টেলিপ্রেজেন্স টেকনোলজির সাহায্যে তারা দ্রুত সারা দেশে সামুদ্রিক প্রত্নতাত্ত্বিকদের তদন্তের জন্য ডাকেন এবং সবকিছু লাইভ দেখানো হচ্ছিল। ধ্বংসাবশেষটি প্রায় একশো ফুট গভীরে পড়েছিল এবং অনেক দূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়েছিল, যা জাহাজটি আসলে কতটা বিশাল ছিল তার একটি ধারণা দেয়। এইচ এম এস রেজলিউট আঠারোশো চুয়ান্ন সালে British Royal Navy cruiser H M S Resolute Canadian আর্কটিকের বাফিন উপদ্বীপের উপকূলে মাহাওতে থেকে স্যার জন ফ্র্যাঙ্কলিনের অভিযানের সন্ধানে পাঠানো হারিয়ে যাওয়া জাহাজটি একটি দুর্ঘটনার সম্মুখীন হয়। সেখানে জাহাজটি বরফে আটকে যায় এবং এর ক্রু সদস্যের দ্বারা পরিত্যক্ত হয়। আঠারোশো পঞ্চান্ন সালে জাহাজটি যারা আবিষ্কার করেছিল তারাও অবাক হয়েছিল। তবে এর গল্প এখানে শেষ নয়। উনিশ শতকে জাহাজের কাঠগুলো দিয়ে ওভাল অফিসের আইকনিক আসবাবপত্র তৈরিতে ব্যবহার করা হয়েছিল। জাহাজের কাঠ থেকে খোদাই করা ডেস্ক মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে বন্ধুত্বের প্রতীক। এস এস মাহেনো উনিশশো পাঁচ থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের মধ্যে এস এস মাহিনো নিউজিল্যান্ডে একটি গৌরবময় সামুদ্রিক জাহাজ ছিল, যার ওজন ছিল প্রায় পাঁচ হাজার টন। এতে প্রায় চারশো বিশ জন যাত্রী যাত্রা করতে পারত। এর গতিও ছিল খুব দ্রুত। এর সর্বোচ্চ গতি ছিল তেরো কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়াও এটিতে বিদ্যুতের মতো আধুনিক সুব্যবস্থা এবং উন্নত সুরক্ষা বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত ছিল। এস এস মাহিনো তার সময়ে বিলাসবহুল ভ্রমণের জন্য বিখ্যাত ছিল। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে এস এস মাহেনো কয়েক মাস ধরে সামরিক সেবায় নিয়োজিত ছিল। এটি আটটি ওয়ার্ড এবং দুটি অপারেশন থিয়েটার সহ একটি হাসপাতালে রূপান্তরিত হয়েছিল। এটি গ্যালিপলি ক্যাম্পেইনের সময় চিকিৎসা সহায়তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যুদ্ধ শেষ হওয়ার কয়েক মাস পরে আবার বাণিজ্যিক কার্যক্রমের জন্য এস এস মাহেনোকে ছেড়ে দেওয়া হয়েছিল। এটি উনিশশো পঁয়ত্রিশ সালে অবসর গ্রহণের আগ পর্যন্ত নিউজিল্যান্ডের জলসীমায় চলাচল অব্যাহত ছিল। একটি জাপানি ব্রেকার্স ইয়ার্ডে বিক্রির পর এর চূড়ান্ত যাত্রা একটি টো জাহাজের সাথে হয়েছিল। এই সমুদ্র যাত্রার সময় এস এস মাহেনো একটি ঘূর্ণিঝড়ের কবলে পড়ে এবং সেটা টো জাহাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ঘূর্ণিঝড়ের সময় জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে বিস্তীর্ণ সাগরের পানির প্রবাহে অসহায়ভাবে এদিক ওদিক ভেসে যেতে থাকে। তিন দিন পর এটি অস্ট্রেলিয়ার ফ্রেজার দ্বীপের উপকূলে পাওয়া যায়। তবে কেউ কিনতে এগিয়ে না আসায় তা পড়ে থাকে সৈকতে। সময়ের সাথে সাথে এটি সম্পূর্ণ জরাজীর্ণ হয়ে পড়ে এবং ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এস এস কোটোপ্র্যাক্সি উনিশশো পঁচিশ সালে রহস্যজনকভাবে নিখোঁজ হওয়া পঁচিশশো তিন ফুট দীর্ঘ এস এস কোটোপ্র্যাক্সি নিয়ে অনেক খবর ও গল্প ছড়িয়ে আছে। এমনকি অনেকে একে বারমুডা ট্রায়াঙ্গেলের সাথেও যুক্ত করেন। যাই হোক, পঁচানব্বই বছরের পৌরাণিক কাহিনী এবং সিনেমাটিক গল্প ও অতিপ্রাকৃত শক্তি জড়িত আছে বলে মনে করা হয়। অবশেষে জানা গেল জাহাজ নিখোঁজের পেছনের আসল রহস্য। বত্রিশ জন ক্রু সদস্য নিয়ে কয়লাবাহী জাহাজটি তার নিয়মিত যাত্রার সময় নিখোঁজ হয়। যদিও প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে এটি ডুবে গেছে এবং পরে ফ্লোরিডার সেন্ট অগাস্টিন উপকূলের কাছে ভেসে ওঠে। সামুদ্রিক বিজ্ঞানী বার্নেট যখন তদন্ত করলেন তখন ভিন্ন সত্য প্রকাশ পায়। তিরানব্বই বছর পর বার্নেট এবং তার ডাইভিং পার্টনার ফ্লোরিডার সেন্ট অগাস্টিন উপকূলের প্রায় পঁয়ত্রিশ মাইল দূরে এস এস কোটোপ্র্যাক্সির ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। গল্পের বিপরীতে জাহাজটি গই মরুভূমিতে পাওয়া যায়নি, তবে ফ্লোরিডার উপকূলে পাওয়া গেছে। বার্নেট পুরনো কয়লার টুকরো উদ্ধার করেন এবং জাহাজ নির্মাণের একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে কথা বলার পর জাহাজটিকে শনাক্ত করেন। আরও কিছু বিশ্লেষণের পর এটি প্রকাশ পায় যে বারমুডা ট্রায়াঙ্গেলের পরিবর্তে এটি একটি প্রবল ঝড়ের কারণে এস এস কোটোপ্র্যাক্সি সেন্ট অগাস্টিনের উপকূল থেকে বিশ মাইল দূরে ডুবেছিল। অবশেষে যাদের পরিবারের সদস্যরা জাহাজে ছিলেন তারাও তাদের নিখোঁজদের সত্যতা জানতে পারেন। S S Baychimo. S S Baychimo ছিল একটি কার্গো ট্রিমার যা সুইডেন থেকে এসেছিল এবং এটি উনিশশো চোদ্দ সালে নির্মিত হয়েছিল। এর যাত্রা বেশ জটিল এবং রহস্যময় ছিল। উনিশশো একত্রিশ সালে আলাস্কার বরফ পানি অতিক্রম করার সময় জাহাজটি আটকে যায়। অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত ক্রু সদস্যরা বরফ সরিয়ে যাত্রার চেষ্টা করে, যদিও তখন ভিন্ন কিছু ঘটতে চলেছিল। এটি দূরে সরে যেতে থাকে এবং অবশেষে তার আসল অবস্থান থেকে একশো ষোলো কিলোমিটার দূরে পাওয়া যায়। যদিও জাহাজটি উদ্ধার করা হয়েছিল, কিন্তু পরে তাকে অব্যবহারযোগ্য ঘোষণা করা হয়েছিল এবং জাহাজটিকে ভেঙে ফেলা হয়েছিল। এই জাহাজ সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত আছে। এই জাহাজ যে পথ দিয়ে গেছে সেই পথকে ভুতুড়ে বলে মনে করা হয় এবং কেউ সেই পথে যায় না। উনিশশো বাষট্টি সালে এই জায়গায় আরেকটি ঘটনা ঘটে, যেখানে অন্য আরেকটি জাহাজ কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যায়। এর পরপরই তা নিয়ে ভুতুড়ে গল্প আরও ছড়াতে থাকে। S S Oregon. S S অরিগ্যানের গল্পটি ঠিক এইভাবে শুরু হয় যে এটি আটলান্টিক মহাসাগরের দ্রুততম সাগর লাইনার হিসেবে চালু হয়েছিল। এই জাহাজের গতি এবং নির্ভরযোগ্যতা উভয়ই ছিল। তবে অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষের সময় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যার পরিচয় একটি রহস্য রয়ে গেছে।
সংঘর্ষের পর জাহাজে পানি প্রবেশ করায় ক্যাপ্টেন ও ক্রু সদস্যদের মৃত্যুর মুখোমুখি হতে হয়। পরিস্থিতি সামাল দেওয়ার অনেক চেষ্টা করা হলেও তাদের চেষ্টা কাজ করেনি, তাই জাহাজ ছেড়ে দেওয়ার কঠিন সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন। ভাগ্যবশত আরেকটি জাহাজ তাদের উদ্ধারে এগিয়ে আসে এবং ক্যাপ্টেন সহ সকল ক্রু সদস্য ও যাত্রীদের প্রাণ রক্ষা পায় এবং এস এস অরিগ্যান সমুদ্রের গভীরে তলিয়ে যায়। জাহাজটি যে জায়গাটিতে ডুবেছিল সেটি একটি জনপ্রিয় ডাইভ সাইট হিসেবে পরিচিত হয়ে ওঠে। ডুবুরিরা সমুদ্রের গভীরে যায় এবং এর বিশাল কাঠামো দেখে এবং নিজেদের ভাগ্যবান বলে মনে করে। জাহাজের ইঞ্জিন এখনও তার অস্তিত্ব এবং এর করুণ পরিণতির সাক্ষ্য বহন করে। Myanmar coast ghost ships. মায়ানমারের ইয়াঙ্গুন অঞ্চলের উপকূলে পাওয়া ভৌতিক জাহাজের রহস্য স্থানীয় কর্তৃপক্ষ সমাধান করেছে। মায়ানমারের নৌবাহিনীর তদন্তের পর স্যাম র্যাটুল্যাঙ্গি পিবি সিক্সটিন হান্ড্রেড তদন্তের মর্মান্তিক ঘটনার পেছনের সত্যতা বেরিয়ে আসে। জানা গেছে, আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পরিত্যক্ত এই বড় কন্টেনার জাহাজটিকে একটি টাগ বোট দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে যাত্রার সময় খারাপ আবহাওয়ার কারণে ক্রু সদস্যরা জাহাজটি ছেড়ে দিতে বাধ্য হন। সমুদ্র সৈকতে আটকে থাকার কারণে কর্তৃপক্ষ এবং নৌবাহিনীর কর্মীরা ক্রুদের সন্ধান শুরু করে। তল্লাশির সময় প্রথমে কিছুটা বিভ্রান্তি থাকলেও তদন্তে সবকিছু পরিষ্কার হয়ে যায়, যা সমুদ্র সৈকতে আটকে যায় এবং পরে তা ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।